এই দৃশ্য দেখে যে কারো গা শিউরে উঠবে। বেঞ্চে বসে থাকা বয়স্ক বাবার উপর নির্দয় পাষাণ ছেলে ঝাঁপিয়ে পড়ে চোর পেটানোর মতো বাবাকে ইচ্ছে মতো কিল ঘুষি মারতে থাকে। যে সন্তানকে কোলে পিঠে করে বড় করা, সেই সন্তানের এমন হিংস্রতায় নির্বাক বাবা। একটু বাধাও দেননি তিনি। টানা এক মিনিট ধরে কিল ঘুষি দিয়েও গায়ের জ্বালা মেটেনি সন্তানের। তাই তো দৌড়ে গিয়ে আবারও বাবার বুকে লাথি মেরে বসেন। আদরের সন্তানের দ্বারা বাবার ওপর এমন নির্যাতনের একটি সিসিটিভির ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এতে দেখা যায়, ক্ষিপ্ত সন্তানকে ঠেকিয়ে নিয়ে যাচ্ছেন একজন। এ সময় বেঞ্চে বসে থাকা নির্যাতনের শিকার বাবা ধীরে ধীরে ঢলে পড়েন বেঞ্চের ওপর। এই দৃশ্য দেখে দৌড়ে আসেন দুজন, ধরে বসানোর চেষ্টা করেন তাকে, কিন্তু কোনো লাভ হয়নি। দ্রুত নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এর কয়েকদিন পর চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এই ঘটনা ভারতের তামিলনাড়ুর পেরামবালুর। স্থানীয় প্রশাসন বলছে, গেল ১৬ ফেব্রুয়ারি সকাল ৮:৩০টার দিকে তার সন্তান সন্তোষের হাতে নির্মম নির্যাতনের শিকার হন বাবা। জানা গেছে, বিপুল সম্পদের মালিক ছিলেন ৬৫ বছর বয়সী কুলন্দাইভেলু নামের ওই ব্যক্তি। নিজ মালিকানায় ছিল কোম্পানিও। অবশেষে এই সম্পদই কাল হয় তার। সম্পদের ভাগাভাগি নিয়ে বাবার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন ছেলে। লোমহর্ষক এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে থানায় প্রথমে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল, তবে তা তুলে নেওয়া হয়। কিন্তু হাসপাতালে বৃদ্ধের মৃত্যুর পর আবার সন্তোষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। পরে অভিযান চালিয়ে অভিযুক্তকে গ্রেফতার করে police. IBTV USA, New York.